আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক, জুম্মা মোবারক, জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আর আমার ফ্যামিলির সবাই ভালো আছি। এই তো আজকে জুম্মার দিন, সেটার জন্য আর কি কী রান্না করবো চিন্তা করতে করতে চিকেন বিরিয়ানিটা রান্না করে ফেললাম। তো চিকেন বিরিয়ানির জন্য চিকেন বিরিয়ানির মশলাটা আমি নিজেই বানাইছি ঘরে। তারপরে সাথে করে কিছু কিছু যা যা লাগে দিয়ে দিলাম, একটু লিকুইড দুধ আর এসে এটা হচ্ছে বাদাম গুঁড়াটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একদম চিকেনটা আর কি ঢেলে দিব। আমি আজকে চিকেনটা নিচ্ছি পাকিস্তানি কক মোরগ দিয়ে আজকে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করব। তো আমার রান্নার প্রসেসিংটা সব হয়ে গেছে, একদম ভালো করে কষিয়ে নিচ্ছি, যে পর্যন্ত মশলা থেকে তেল বের না হয়েছে ওই পর্যন্ত আমি সুন্দর করে কষাইছি। আর সাথে আমি একটু অন্য চুলায় বসিয়ে দিলাম। চালটা আমি হাফ সিদ্ধ করে নিব, একটু কাচ্চি কাচ্চি স্টাইলে আজকে আর কি চিকেন বিরিয়ানিটা রান্না করবো, ভিন্ন ধরনের। কেন জানি আজকে এরকম করে রান্না করতে মন চাইছে। তো আমার চালটাও হয়ে গেছে, আমার চিকেনটাও হয়ে গেছে। এখন আমি নিচে বসে আছি। এখন এই যে হাফ চাল নিয়ে আমি সুন্দর করে পাতিলায় সুন্দর করে বিছিয়ে দিতেছি। সাথে করে আমি কিছু আলু ফ্রাই দিয়ে দিলাম। আলু ফ্রাইটা আর কি আমি আগেই ফ্রাই করে রাখছি। আর দিয়ে দিতেছি পেঁয়াজ বেরেস্তা। তারপরে এই যে এটা দিয়ে দিতেছি দুধ আর হচ্ছে ঘি দিয়ে রাখলাম। তারপরে দিয়ে দিতেছি এখানে হচ্ছে জর্দা রং আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে আমি রাখছি একসাথে মিশিয়ে। এখন চিকেনটা ঢেলে দিলাম। চিকেনটা ঢেলে দিয়ে সুন্দর করে একদম বিছিয়ে দিতেছি। এই যে চিকেনটা দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা বোঝা যেতেছে না কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে বাকি চালটাও দিয়ে দিতেছি, দিয়ে আবার এটাও সুন্দর করে একদম বিছাই দিব পুরা পাতিলে। দেওয়ার পরে এই যে আবার এই যে বাকি দুধটা একটু ঢেলে দিলাম, জর্দা রংটা একটু ঢেলে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে বসিয়ে দিলাম, পেপার দিয়ে ঢেকে দিলাম। সাথে করে আমি একটু বিফও রান্না করতেছি, আমার হাজব্যান্ড খাবে। তারপরে এই দেখেন আমার ফাইনাল লুক বিরিয়ানি, খুব সুন্দর কালার হয়েছে, খুব ঘ্রাণ বেরিয়েছে, খুব টেস্ট হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।